হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। এভাবে যদি আমরা ইংরেজি শিখি তাহলে অতি সহজেই আমরা ইংরেজি শিখতে পারবো এবং বলতে পারবো। চলুন, এখানে ব্ল্যাকবোর্ডে কটা বাক্য লেখা আছে, আমরা এই বাক্যগুলো এক কথা মনে রাখবেন, ইংরেজি তারপর অন্য কিছু। তো আমরা শুরু করি। আমি একটি ব্যবসা শুরু করার জন্য মন স্থির করেছি। আমি একটি ব্যবসা আমরা বলবো একটা ফ্রেজ আছে, মেক আপ ওয়ান্স মাইন্ড। এখানে আমরা যদি বলি I have made up, I have made up my mind. I have, আমি মেক আপ ওয়ান্স করা, present perfect tense. I have made up my mind, হ্যাঁ, শুরু করা, to start a business, BUSINESS, okay. আমি একটি ব্যবসা শুরু করার জন্য I have made up my mind, I have made up my mind to start a business. অর্থাৎ বাক্যটা পারফেক্ট টেন্স। ইংরেজি শেখার পরে সে বিদেশ যাবে।
আছে যে সল্ট I next সেটা অ্যালাউ করতে পারি, বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ।